শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি উষা, Usha indrajit চ্যানেলে সবাইকে নতুন আরেকটা ভিডিওর সাথে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সকালে আর কোনো কাজকর্ম তোমরা সাথে শেয়ার করছি না, পুরো রেডি হইয়া এক্ষণে ব্লগটা শুরু করছি। তো কই যাইতাছি কইতাছি, সকালবেলা উঠটা মানে সব পরিষ্কার কইরা রান্না করছি। এই দেখো, এক তরকারি ভাত, একটা ভাজি করছি। তো এখনই যাইতেছি বর্দির বাড়ি। তো আজকে বর্দির বাড়ি এলো সংযম, কালকে মানে গন্ধেশ্বরী পূজা, তো কইছে একটু তাড়াতাড়ি যেতাম। তো তাই সোনাটারে লইয়া পারে না, প্রচণ্ড দুষ্টু, তো তাই একটু হেল্প করতাম। তো যাইতাছি, আর এদিকে গাট্টি ফুচকা লই লাইছি, প্রচণ্ড গরম দিতেছে। তো গিয়া এখানে বইয়া একটু পূজার কাজকর্ম করবো। দেখো কালকের কিছু কাজ গুছাইয়া রাখুন। দেখো এই একটা নাইটি লইলাই, আর এই গরমের মধ্যে শাড়ি পইরা কোনো কাজ করা যায় না, এই অবস্থা। তো ঈশানও পূজা উজা দিয়া ভাত খেলিছে। তো চলো, প্রচণ্ড রৌদ্র উঠছে, তো যাইতাছি ছাত্তি দিয়া। ঈশানে ধরছে ছাত্তি, আমার হাতে দুইটা ব্যাগ, নিতে পারলাম না, হাতে বেদনা করে,
আমার হাতে বেদনা করে।
এর হাতে বেদনা করে।
তাড়াতাড়ি লাও।
আর আজকে গলাটা খুব খুসখুসি করতেছে।
তো আইয়া পড়ছি বড়দির বাড়িতে, আর আমরারে দেখে দেখো কি কিউট একটা স্মাইল দিছে। আর এদিকে সে দেখো বান্দা কিন্তু ঘুম থেকে উঠেই দুষ্টামি শুরু করছে। আর এদিকে দেখো বড়দি সব কিছু পরিষ্কার করে স্নান টান কইরা রান্না বসাই দিছে। আজকে তো সংযম। আর এদিকে জামাইবাবু সকাল সকাল বাজার কইরা নিয়ে আইছে। প্রচণ্ড রৌদ্র দের আজকে। আর গাইম্মা তো কি ঘাম বাইর হইছে, পুরা ভিজিয়া গেছে। আর আমি একটু বেশি ঘামি। তে চলো, আজকের ব্লগটা তোমরা আশা করি ভালো লাগবো, দেখতে থাকো। আজকে সারাদিন দুষ্টু সোনার সাথে কাটাইমু। বানছে, এই দেখো দুষ্টু সোনারে বাইন্দা রাখছে, নাইলে কোনো কাজ করতে পারে না। হ্যাঁ। এ বান্দা খুলিলা, খুললা শয়তানি শুরু করে, তাগা উগা খুললা, তাগার লগে বাইন্দা। বাবা মাই গড। এরপরে আজকে কেমনে বানছে, যাতে আর লড়তে সরতে পারে না, একবারে টাইট হয়ে যায়। দেখো, শাস্তি। এই দেখো, লেজরে বাইন্দা রাখতে লাগে। আর বইয়া বইয়া টিভি দেখে। খোলা হইছে। ওখানে আমি পারতাম না, বাকিটা ইতিহাস। কেন লিগে বান্দা খুলছি, বাকিটা ইতিহাস আর খুলছি না।
খালি
বাঁচাও, বাঁচাও, দাঁড়াও। কি হয়েছে? এই বান্দার ফল। আর দুষ্টু করবাই নি?
না, না, দুষ্টু করতো না, তুই বেশি।
এই যে মুখ লুকার, মুখ লুকার।
না, না, উঠতো না, এই উঠতো না।
সব জানে। নিরামিষ দিয়া পেটে ভাত যার না। ওই দেখ, তাই না নি, বাটির মধ্যে দেখ কতটি ভাত ফালাইছে। এই দেখোস না, ইয়া, বাজির লেগা চিল্লাইছে, বাজি দিছি দেখ। তো সোনার তো আজকে নিরামিষ, তো তাই মানে নিরামিষ খাইতে চায় না, তো খুব কষ্ট আর ফালাইয়া ভাত খাইতেছে, ফালাইয়া সরাইয়া। তার আমি এদিকে রান্না বসাই দিছি। আমি ইয়া দেখছি বর্দি বাজি টাজি করা শেষ, এক্ষণে সবজি হইতো ডাইল আর শাক হইতো। তো ডাইল সম্বার দিলাইছে, আর এদিকে সবজিও রান্না করে লাইছে, খালি এখন শাকটা রান্না করবো। তারপর বর্দি যাইব বাজারে, একটু পূজার বাজার করব, আর তারপরে যাইব দোকানে বইব, নিমন্ত্রণ করব, তারপরে আইব। তো ওই সময়টার মধ্যে এরে একটু দেখতাম।
তো রান্না বাড়া শেষ, বড়দি এক্ষুনি যাইব বাজারে, দোকানে, তারপরে যাইব আইব। আর এদিকে দেখো সোনাটা কি করে, আটকাইবার লেগে আর কি, এর মার লগে যাইতে চইল ধরের, যাইতো গিয়া দোকানে। আর প্রচণ্ড রোদ উঠছে, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তো এরে বুলাইবার লিগে এর মার লগে লগ ধরছে। আস্তে আস্তে কথা কইরাম, শুনলে আবার বুঝি লাইব সব। দেখতে ছোট হইলে কিতা হইছে, সব বুঝে। গুড ইভিনিং বন্ধুরা। দেখো, দুপুর থেকে বিকাল হইছে, 2টার থেকে বিছানার মধ্যে। একটু সময় শুইছে, কারেন্ট গেছে গিয়া, মানে একটু সময় ঘুমাইছে, ঘুমটা লাগছে, কারেন্ট গেছে গিয়া, গরমে উঠা গেছে, প্রচণ্ড গরম দিতাছে। আর এক্ষণে তো দুষ্টামি করতেছে, কোনো মতে ভয় দেখাইয়া বিছনাত রাখছে, এই দেখো দুষ্টু। আর তাই ঘুমে, ঈশানও ঘুমাইছে, ওই দেখো ঈশানও ঘুমে। তো তারা দুইও ভাই বোন ঘুমাইছে, আর ছোটটা আর ঘুমার না। বড়দি গেছে বাজারে, তো যাইব আইয়া ভাত খাইয়া গেছে গিয়া বাজারে। এক্ষণে বড়দি আইব, নিমন্ত্রণ কইরা আইব, তাই আইতে একটু দেরি হইব। তো আমি সবজির বাজার লইয়া বইছি, এই দেখো। তো এক্ষণে সবজি মানে কাটতাছি না, এই মিষ্টি কুমড়ের ডাঁটাটি বাছতাছি বইয়া বইয়া। তো এতটা গরম। কি?
আমি রুদ্রের থেকে আইছি, আমার একটু জল খাও। ভুলে গেছি।
কি?
কিতা আনছো, কিতা আনছো? বাবা, আমরা বাড়ি পূজা না? পূজার বাজার আনছি।
মা কিচ্ছু আনছে না গো, কইয়া দিছিল।
আমি মনে হচ্ছে মা আনছে।
ও মা, এর গ্লাস দিয়ে জল দিছে। নে, জীবন সার্থক।
নিমন্ত্রণ করে আইছ? ও, এদিকে করে আইছ না?
তো ডাটা সবটি কাটতে পারছি না, তাই ইয়া পড়ছে। তারপর আমরা ভাত খাইলাম, খাইয়া বাসনপত্র ধোয়ার পরে একটু বাইর হইছি। তো বর্দি গেছে চুলা বানানি, কালকে রান্না বান্না হইব, খিচুড়ি হইব। আর এদিকে তারা ভাই বোনে দুর্বা তুলতাছে আর ঝগড়া করতেছে ইটায়, পুরা মানে সব তুলিলা টাইনা টাইনা ছোটটায়, আর তাই চিল্লাইতেছে। আর আমার এদিকে কতটি ঠাকুরের বাসন, আর এদিকে সন্ধ্যা হয়ে যায়, এই তো চুলা বানার অন্ধকার হয়ে যায়, বানার না চুলা লেপের। কালকে মা বানাইয়া দিছে, তো লেপা হইছে না, তো এই লেপতাছে।
তে কথাটি সুন্দর করে দেওয়া যায়। তখন দিতাম না অবশ্য।
তো গ্যাসের চুলার থেকে মাটির চুলা তাড়াতাড়ি রান্না হইব লিগা আর কি। এই ঘরটা খালি আছে, মানে এই ঠিক আছে, বাসনপত্র আছে, খালি আছে। এমনি জায়গাটা কত জায়গা পরিষ্কার করে কেন দুইটা চুলা বানানো হয়েছে। আর এদিকে সন্ধ্যা হইয়া গেছে, তারপর আবার বাড়িতেও যাইতাম, ভালো লাগতেছে না। গরম কি গরম, গরমে শরীরটা পুরা দুর্বল করে লাইছে। তো কই না, সবজি একটু বানাইলাই, তারপরে মানে কাইট্টা লাই, তারপরে বাড়িতে যাই। তো তাই আর আমি বইছি, আর প্রচণ্ড গ্যাসে ব্যথা করতেছে। তো গল্প কইরা কইরা সবজি প্রায় কাইট্টা লাইছে, মা আইব, এরপরে বাকিটি মা কাটবো। তো এক্ষণে বাড়িতে যাইমু গিয়া, মা তারা আইব। তো কই আর কোনো কাজ নাই, অনেকটা কাজ মানে কিছু গুছাইয়া গেছে, তাই কিছু করছে। তো আজকে সারাদিন তাই বাড়িত কাটলো। তো তোমরার ব্লগটা তোমরার কেমন লাগছে কমেন্টে অবশ্যই কইও, যদি ভালো লাগে like, comment, share করো। আর যারা নতুন দেখতেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশনটিও অন করে দিও, যাতে আমার ভিডিও এলে সবার প্রথমে তোমরা দেখতে পারো। তো একটু সময় শুইয়া অপেক্ষা করতেছি, ঈশানী বাবা আইব, আমরারে লইয়া যাব। অন্ধকার হয়ে গেছে, রাত্র হইছে, 8টা বাজে। তো আজকে এতটুকুই, টাটা।